তাহলে আমরা কি খাবো?
কালকে খাবেন আবার।
কালকে খাবো, লস হয়ে যাবে।
কালকে কয়টার দিকে আসবেন?
আর আস্তে আস্তে চারটে, সাড়ে চারটা পাঁচটা বেজে যায়।
কয়টা নিয়ে আসছিলেন আপু? আজকে কয়টা কেক আনছিল?
সাড়ে ষোলোটা।
ষোলোটাই শেষ। এত কম সময়ে? কত সময়ের ভিতরে শেষ হয়েছে?
কতক্ষণ হবে? আধা ঘন্টা এক ঘন্টা এরকম। আধা।
মাত্র আধা ঘন্টার ভিতরে এত সেল কিভাবে হয়?
ভালো লাগে, সবার ভালো লাগে, ভালো লাগে জন্যই তো নিয়ে যায়।
নাকি ভাইরাল হয়েছেন বলে কোনটা?
না, ভালো মানুষের ভালো লাগে জন্যই মানুষ আসে, ঠিক আছে?
এগুলো কি আপনি নিজে বানান সবগুলাই?
নিজে বানাই।
আজকে কি আজকে আর থাকবেন না? না
না, কেক কোথা থেকে থাকবে?
কাল আগামীকালকে কয়টার সময় যাবেন?
এই তো সাড়ে চারটা পাঁচটা।
ও, তাহলে আমরা আজকে লস হয়ে গেলাম, আমাদের লস হয়ে গেল। এখন আমরা কি করতে পারি বলেন?
আমাদের জন্য রেখে দিন।
কালকে আসবেন, কালকে আসবেন।
আমরা যেন আসলাম, হ্যাঁ, আমরা অনেক দূর থেকে আসছি, তো আমাদেরকে অবশ্যই টেস্ট করাতে হবে, অবশ্যই টেস্ট করান।
এই যে এক পিস আছে, এটা টেস্ট করেন। হ্যাঁ, অবশ্যই টেস্ট করেন। চামচ দাও তো বাবা।
একটু ধরে নাও, একটু ধরে নাও। একটু টেস্ট করি ভাই, এটা হচ্ছে প্রমোশন ভাই। আচ্ছা, আমি একটু টেস্ট করি, আমি যেহেতু অনেক দূর থেকে আসছি আর আসবো না।
হ্যাঁ হ্যাঁ, আপনি টেস্ট করেন।
এটা কি ফ্লেভার?
এটা হচ্ছে ব্লুবেরি।
হ্যাঁ, আচ্ছা, এটা এখানে কি কি দেওয়া আছে আপনি একটু বলবেন?
ব্লুবেরি। এটাতে হচ্ছে ব্লুবেরির ফিলিংটা দেয়া আছে।
আচ্ছা,
ব্লুবেরিতে ব্লুবেরির ফিলিংই দেয়া থাকে। এই দেখেন।
আপনি কোথা থেকে আসছেন ভাই? আমি আছি ভাই উত্তরা থেকে আপুর কেক খাওয়ার জন্য, কিন্তু এসে দেখি তো আপুর কেক শেষ। তারপর আপু একটু টেস্ট করাইলো। হ্যাঁ, অনেক ভালো, আসলে সিরিয়াস অনেক ভালো টেস্টটা বা ফ্লেভারটা অনেক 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 ভালো। Thank you আপু।
Thank you.
আচ্ছা, আমরা আবার কালকে আসবো। Thank you.
আপনি আসবেন না বললে?